আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান যা আপনার জন্য দোয়া করবে এই দোয়াটাও সে জানতে পারবে না হুজুর ভাড়া করে দিয়ে এসে দোয়া করা লাগবে বাবা মারা গেলে সন্তান জানাজার নামাজটা পর্যন্ত পড়াতে পারে না তাহলে আপনি কোন প্রজন্ম রেখে যাচ্ছেন বলেন আমাকে যেমন আল্লাহ আলমিন বলেছে কে আমাদের আগে মূর্খতা বর্ষণ হবে রাসুল্লাহ সাল্লাম বলেছেন কেয়ামতের আগে মূর্খতা বর্ষণ হবে এখন এই মূর্খতা মানে কি মানুষ তো দুনিয়াবি বহু জ্ঞানে জ্ঞানী হচ্ছে মূলত এই মূর্খতা মানে মানুষের কোরআন হাদিসের জ্ঞান থাকবে না দিনের জ্ঞান থাকবে না মানুষ কোরআন হাদিস থেকে দূরে সরে যাবে আপনার সন্তানের সকাল সাতটা একটা প্রাইভেট দিতে পারেন বিকাল পাঁচটা দেখার সাথে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত স্কুলে পাঠাতে পারেন বিকাল পাঁচটা আসার পরে আবার আপনি অনলাইন কোচিং অনলাইন ক্লাস প্রাইভেট দিতে দিতে রাত দশটা বেজে যায় এত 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 পড়াতে পারেন কিন্তু দশটা মিনিট কোরআন শিক্ষার কাজে আপনি আপনার সন্তানকে পাঠাতে পারলেন কথা কি বুঝতে পেরেছেন তার মানে দশটা মিনিট আপনি আপনার সন্তানকে মক্তবে পাঠাতে পারলেন না দশটা মিনিট আপনি আপনার সন্তানকে সিরাতের শিক্ষা দিতে পারলেন না চব্বিশটা ঘন্টার মধ্যে তাহলে আপনি কিভাবে একটা আদর্শ সমাজ আশা করতেছেন সম্ভব নয় এই জন্য প্রিয় বন্ধুরা আমার মুক্ত বাল্য অবস্থা থেকে আমাকে আপনাকে আমার আপনার পরিবার আদর্শিত করতে চাইলে তাদেরকে দিনের শিক্ষা শরীয়তের শিক্ষা ইসলামের শিক্ষাগুলা তাদের ব্রেনে দেওয়া অত্যন্ত জরুরি এই জন্য প্রবন্ধরা আমার রসুল্লাহ সাল্লাম যে বলেছেন কি আমাদের আগে মূর্খতা বর্ষণ হবে আমার সন্তান যেন কি আমাদের আগে মূর্খ হয়ে না থাকে কোরআন হাদিসের জ্ঞান যেন তার মাঝে থাকে দেখেন যদি আপনি শিক্ষাটা তাকে দিতে না পারেন তাহলে আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান যা আপনার জন্য দোয়া করবে এই দোয়াটা বয়সে জানতে পারবে না হুজুর ভাড়া করে দিয়ে এসে দোয়া করা লাগবে কথা বুঝেন নাই কথা কি বুঝতে পেরেছেন আপনার সন্তান যে আপনার জন্য দোয়া করবে অধিকাংশ বাবা মায়ের সন্তানদের আজকে রব্বির হাম হোমা কামা রব্বাইয়ানিসাগির রব্বির হাম হোমা কামা রব্বাইয়ানিসাগির এই দোয়াটা মুখস্থ নাই বাবা মারা গেলে ওই হুজুর ভাড়া করে নিয়ে এসে মিলাদের আয়োজন করা লাগে ভাড়া করে নিয়ে এসে দেখা যাচ্ছে জিলাপি মিষ্টি মিঠাইয়ের আয়োজন করা লাগে গোয়া মাহফিলের আয়োজন করা লাগে বাবা মারা গেলে সন্তান পর্যন্ত পড়াতে পারে না তাহলে আপনি কোন প্রজন্ম রেখে যাচ্ছেন বলেন আমাকে আপনি এমন একটা প্রজন্ম রেখে যাচ্ছেন যারা হলো পঙ্গু যাদের কোরআন হাদিস সম্পর্কে ধারণা নাই যাদের শরীয়ত সম্পর্কে ধারণা নাই আপনি বাবা মারা যাওয়ার পরে সে আপনার যদি দোয়া কালাম পর্যন্ত করতে পারে না তাহলে এই সন্তানকে আমাদের মাঠে আপনাকে কিভাবে জান্নাতে দিবে।